বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহত শিক্ষার্থীদের উন্নত চিকিৎসা দিতে হাসপাতাল পরিদর্শন করেছেন চীনের চিকিৎসক দল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সকালে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট পরিদর্শন করেন চীনের ১০ সদস্যের এই বিশেষজ্ঞ দল। এ সময় আহত শিক্ষার্থীদের মধ্যে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি মোট ৪২ জন রোগীর শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন তারা। হাসপাতালে চিকিৎসকরা জানান, সময় পেলে আহত সব শিক্ষার্থীকেই চিকিৎসা দেবে চীনের এই চিকিৎসক দল। আহতদের চিকিৎসার সুযোগ সুবিধা সম্পর্কেও তথ্য নেন তারা। আহত কাউকে দেশের বাইরে নিতে হলে তার প্রস্তুতি আছে বলেও জানানো হয়। চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ছাড়াও রাজধানীর পঙ্গু হাসপাতাল, ঢাকা মেডিকেল ও বার্ন ইনস্টিটিউটে আহত শিক্ষার্থীদেরও দেখবে চীনের এই বিশেষজ্ঞ চিকিৎসক দল। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে গতকাল বিকেলে ঢাকায় পৌঁছান চীনের জাতীয় জরুরি চিকিৎসক দলের সদস্যরা।
The doctor want to see the injured people, see the situation, see how they injured, and the equipment, what equipment in Bangladesh hospital.
যদি প্রয়োজন হয় তারা রুগীকে চায়নায় নিয়ে যাবেন এবং তারা আমাদের যে ন্যাশনাল I institute তার ফ্যাসিলিটিস তারা দেখেছেন এবং যদি সেরকম হয় আমাদের ফ্যাসিলিটি ইউজ করেও তাদের এক্সপার্টিস তারা এখানে অপারেশন বা প্রসিডিওর করবেন।
প্রথম ধাপে আমরা 20 জনের মতো সিলেকশন করা হয়, আরও আমরা 6 জনকে স্ট্যান্ড বাই রাখছি, আমরা এই 26 জনকে ইনশাল্লাহ দেখাতে পারবো।